দর্শক, সাউথ আফ্রিকার কাছে চরম লজ্জায় ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে সাকিব কেঁদে কেঁদে বলেন, রিয়াদ ভাইয়ের কোনো দোষ নেই, রিয়াদ ভাই অনেক চেষ্টা করেছে, কিন্তু ভাগ্য আমাদের সহায় হয়নি, আর সেজন্যই আমরা ইজি জেতা ম্যাচ হেরেছি। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। অবিশ্বাস্যভাবে শেষ হলো বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচ। আজ টি টোয়েন্টি বিশ্বকাপের নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ আফ্রিকা। ব্যাটিং করতে নেমে শুরুতেই চার উইকেট হারিয়ে বিপদে পড়ে তারা। তবে ডেভিড মিলার ও হাইনরিখ ক্লাসেনের ব্যাটে ঘুরে দাঁড়িয়েছে। প্রথম ওভারেই উইকেট দেখা পায় বাংলাদেশ। শূন্য রানে রিজা হেনড্রিক্সকে ফেরান তানজিম হাসান সাকিব। এরপর দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপে আঘাত হানে তাসকিন। চার বলে আট বলে চার রান করা এইডেন মার্করামকে ফেরান তিনি। আবার সেই তানজিম হাসান সাকিবের হাত ধরে উইকেট পায় বাংলাদেশ। এগারো বলে আঠারো রান করা কুইন্টন ডি কককে ফেরান তিনি। এরপর ট্রিস্টান স্টাবসকে ফিরিয়ে নিজের এরপর ট্রিস্টান স্টাবসকে ফিরিয়ে নিজের তৃতীয় উইকেট তুলে নেন তানজিম হাসান সাকিব। ডাক মারেন ট্রিস্টান স্টাবস। ব্যাটিংয়ে ভয়ঙ্কর হয়ে ওঠা হাইনরিখ ক্লাসেনকে ফেরান তাসকিন। চুয়াল্লিশ বলে ছেচল্লিশ রান করেন তিনি। ভয়ঙ্কর হয়ে ওঠা মিলারকে ফেরান রিশাদ হোসেন। আটত্রিশ বলে উনত্রিশ রান করেন তিনি। চার ওভার বল করে আঠারো রান দিয়ে তিন উইকেট নেন তানজিম হাসান সাকিব। চার ওভারে উনিশ রান দিয়ে দুই উইকেট নেন তাসকিন। চার ওভারে বত্রিশ রান দিয়ে এক উইকেট নেন রিশাদ হোসেন। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটে একশো বারো রান করে দক্ষিণ আফ্রিকা। জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন একশো তেরো রান। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় বাংলাদেশ। নয় বলে আট রান করে আউট হন তামিম। তেইশ বলে চোদ্দ রান করেন শান্ত। তেরো বলে নয় রান করেন লিটন দাস। চার বলে তিন রান করেন সাকিব। তবে বাংলাদেশের ব্যাটিং বিপর্যয় থেকে তবে বাংলাদেশের ব্যাটিং বিপর্যয় থেকে বাঁচান তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদ। চৌত্রিশ বলে সাঁইত্রিশ রান করেন তাওহিদ হৃদয়। সাতাশ বলে বিশ রান করেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে বাংলাদেশের হারা এড়াতে পারেনি তারা দুজন। সাত উইকেটে একশো নয় রানে থামে বাংলাদেশের ইনিংস। ফলে পাঁচ রানের জয় পায় দক্ষিণ আফ্রিকা। তো দর্শক, আজকের ম্যাচ হারার পেছনে কার দোষ হতে পারে আপনার মতামতটি জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।